আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বড়ই গাছের ডাল কাটা দেখে অনেকে ভাবতে পারেন যে বাইর কি মাথা নষ্ট হয়েছে নাকি। তো মাথা নষ্ট হয় নাই, এই বড়ই গাছের ডাল দিয়ে একটা গুরুত্বপূর্ণ কাজ করা হবে। এর মধ্যে নামাই দে, তারপর তুই নামেক। তো এই গমগুলা পাখির অত্যাচার থেকে এই পর্যায়ে আসছে। তো দেখেন ওদের সাইজগুলা। এখন যেটা করতে হইব, এই যে বড়ই কাটা যে আনলাম, এটা দিয়ে এগুলারে ভাঙ্গা দিতে হবে। ইস, কত বড়ই রে, বেতলের মতো বড়ই। দেখছেন কালার, এটা হচ্ছে দেশি আর হইলো ওই যে কাশ্মীরি গুলের একটা মিক্স। তো এখন যেটা করব, এটা টানবো এই পুরা গমের এই জমিতে, ঠিক আছে? টানলে যেটা হবে ফলন ভালো হবে, তাই না? আর নতুন কুশি নিব,
ফলন নাই, এই যে এটা ভাঙ্গার মতো যাইবো, ঠিক আছে, এটা ছুবাইবো ধানের মতো। এই যে গাছটা গাড়বে হবো, এন থেকে হলো আরো দুই তিনটা করে ই হবো,
একটার থেকে দু তিনটা হবে। হ্যাঁ, আর এই যে ছাগল লেগে গেছে, সো একটু মাঝে মধ্যে এসে পাহারা দিও, ঠিক আছে?
সুবাইবো, সুবাইলে হলো তোমার ইটা বেশি হবো।
এই দেখছেন, এই বাঁকা হয়ে গেল। বড়ই গাছের ডাল হলো পারফেক্ট।
শ্বশুর বাড়ি ঠান্ডা শুন যাসনি,
ফোন তো করতে ঘুরা হারুম না ফোনে হালি নিয়ে।
এ বউ নিয়ে আবার হালি নিয়ে ঘুরে নেবো,
তোর ফুলার ঠান্ডা নাগলে না দিব না তোর মায়, তোর ঘোড়া ছড়াইব না।
ও তো বউ নিয়ে ঘুরবো না, বলে হালি নিয়ে ঘুরবো। নাজ মারা এলে কয়ে দিম খারা।
কালকে রাত আমার ফোন দিয়ে চেক করে।
তোর ফোন চেক করে
হ্যাঁ, এক নতুন নাম্বারে ফোন দিছে, আপনার নাম কি, আপনার বাসা কোনে, আপনার নাম কি, আপনার বাসা কোনে? আমার বাসা ধামরাই। হয়, আপনার নাম কি? আমার বাসার নাম না নাই।
বাপের নাম নাই নাই তুই বুঝলি কেমরা?
হ্যাঁ, আপনার ছেলে আছে না দুইটা?
তুই তুই বুঝলি কেমবা? ও
কথা বুঝো না, সংসার করতেছে ওরা তো বুঝবো না।
সংসার তো চার বছর ধরে সংসার করি।
পরে কইছা ছেলে আছে না দুইটা না?
ছেলে আপনার ছেলে আছে না দুইটা, একটা নাম নাজির আর একটা নাম তাহসিন। না, আমার তো বিয়ে হয় নাই।
তুমি আমার ফোন দিও সাম্বা।
ভাই আমি ঘুরাই খাই,
হ্যাঁ,
কি কয়?
ভাই ঘুরি আর খাই, কাম করি না বেতে। আপনার লেখাপড়া করেন না? না জব করে। না আমি বেতে কাল ফোন দিছি
তোরা কয় কতক্ষণ পরে ধরতে পারছা
না, আমি সকালে ফোন দিছি, আমার ধরছি,
না, মানে বুঝতে পারছস কতক্ষণ পরে?
ওই দূরে কথা কইছি, সেসব বুঝে গেছি গে।
ও তারপর অভিনয় করে গেছ তুই।
হ্যাঁ, আমি ফোন করছি, আপনি বিয়ে করছেন না? কই না, আমি বিয়ে করিনি। আপনার নাম্বার পাইলেন কোনে? কয় আপনি টিকটক করেন না, টিকটকের নাম্বার পাইছি। আমার নাম্বার তো আমাকে বন্ধু বান্ধবী ছাড়া নাম্বার খাওয়া নাই। আজকে একটা মজাই করবো, চেক করছি, কইছি তোমার তোমার নাম্বার বন্ধ কে?
ও নাজমা এখনো জানে না যে তুই জানোস, এখনো বুঝে নাই।
না
যাও গা, তোমার ধান দিবলা দিব না, সমস্যা নাই। এই যে ভিডিও করতেছি এটা আর পরে ছাড়ুম, তারা যদি সন্দেহ করে এই ভিডিও প্রমাণ যে তুই জানোস, বাইচা গেলি।
ওই বললাম, ওই যে ওই আপনার ফোন দিলাম না, ওই যে বললো হেসিমকেই কতক্ষণ পরে ফোন দিছে, কই এই নাম্বার রাখার, আমি তো নতুন নাম্বার না ফাইনাল একসাথে ফোন দিই।
হ্যাঁ
এখানে দশটা বাজে কথা কইছি।
বোরাতে প্রেম করতেছো তো, এটাই তো ভালো। এই তুমি এখন থেকে আমি প্রজেক্টে গেলে ফোন দিবে,
টাইম আছে না,
অন্য মানুষ হয়ে
ফোন দিলে কই বলে কি হইছে, কে নিকে ফোন দিছো, আচ্ছা রাখো।
আমার কেউ ফোন দেয় না। তাহলে সবাই দিলে জীবনে তো মজার, আমার জীবন আল্লাবাসী
তাহলে আমাকে ছোট্ট পকেট একটা ফোন কিনে দিও, আমরা ফোন দিওনি।
দিমনি। ঠিক আছে দিও, দিয়ে একটু চেক করো না জামাইরা মাঝে মধ্যে, বুঝছো?
আড়াইব না আড়াইব না আমাকে জামাই সিলমারা।
ঠিকই কইছো, জেনে জেনে যামু আমারে দেখলে তোমার ফোন দিয়ে খবর দিব, শম্পা আপা আপনার জামাইকে এখানে দেখেছি। আর আনার কোনো সুযোগ নাই। আপনারা আমাদের কাছে গুড়, ঘি, এই লাল আটা, আমনের চাউল, মাসকলের ডাল, হলুদ, মরিচ, ধনিয়া এগুলোর পাশাপাশি এখন থেকে মধু পাবেন, ঠিক আছে? মধু অনেকদিন, দুই বছর প্রায় মধু বিক্রি অফই রাখছি, কারণ এখন আর ওই প্রাকৃতিক চাক আগের মতো দেখা যায় না, ঠিক আছে? বাট এই যে প্রকৃতিতে সরিষা ফুল ফুটতেছে, এখনও ফুটে নাই, এই যে কেবল, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনই অনেকের কাছে সরিষা ফুলের মধু আছে, ওগুলা বেশিরভাগই হতেছে চিনি খাওয়ানো মধু।
কিছু কিছু জায়গায় ফুটছে আর কি।
বাট এই যেরকম প্রপারলি যখন ফুটবে, সেকেন্ড কাট থেকে আমি আপনাদের জন্য মধু সংগ্রহ করব। তো চাইলে আপনারা মধু অর্ডার করতে পারেন। কিছু কিছু জায়গায় ফুটছেও, বাট মৌচাষিরা যেটা করে, মানে যখন ফুল থাকে না তখন মৌমাছির হইল ওই চিনির পানি খাওয়ায়, ঠিক আছে? আর প্রথমবার যখন ওই সরিষা ফুলের মধু বইলা বিক্রি করে তখন ওই সরিষা ফুলের মধুর পাশাপাশি ওই মধুগুলো মানে চিনির মধুগুলোও থাকে। এর জন্য আমি এত আগেই শুরু করতেছি না, আমি একদম প্রপারলি যখন ফুটবে তখন নেব, এর জন্য একটু সময় লাগতেছে। আর এই যে আমাদের ধনিয়ার জমি দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর ধনিয়া ফুল ফুটছে। তো আমি কথা না কাজে বিশ্বাসী, নিজে উৎপাদন কইরা সেই জিনিসের মান যাচাই কইরা তারপরে আপনাদেরকে দিব। চাইলে আরও আগের থেকে আমি এই ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া বিক্রি করতে পারতাম, কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার কাছে গত বছরে হলুদ যা ছিল শেষ হয়ে গেছে। এজন্য অনেকেই হলুদ চাইছেন, কিন্তু আমি কিন্তু দিতে পারতেছি না।
এই যে হলুদ আর কয়েকদিন পরে উঠাবো।
চার পাঁচ
এই এইদিকে কে তুমি এইদিকে লম্বা লম্বা গুনো, আমি ওই সাইড থেকে গুনি। আমরা আজকে খেজুর গাছগুলো গোনা দিব। দুইশো বিরানব্বইটা, আরও চারা আরও আটটা লাগানো যাবো, মাঝখানে মাঝখানে মারা গেছে। হ্যাঁ, এটা কাছে নিয়ে আসেন নাই। এই যে খেজুর গাছের কিছু কিছু যে মরা পাতা আছে, এগুলা এখন কেটে কেটে দিলে ভালো হইতো মনে হয়, কারণ ওই মরা পাতার থেকে রোগ জীবাণু ছড়ায়।
এখন দেওয়া যাবো না।
ওটা ই আনো না গো, কাটা রাইলে তো কাটে দেন না গো হয়তো বাবা।
এটা এই মাটিটা একটু শক্ত হইলে মাটি তো বীজের মধ্যে নরম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দুই চার দিন পরে ওই কিছু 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 জায়গাও কাটে দিতে হইব।
কে কেতা ভরাইলে
না এত আগে কাটা যাবো না, আমি তো ছাটছি কিছুদিন আগে ছাটছি, ছাড়া হইছে।
ওই বড় গুলা কাটা দেওয়া হইছে, কাটা হইছে।
এখন হলো আমার এই গাছগুলা যেভাবে হোক যত্ন নিয়ে খুব তাড়াতাড়ি বড় করতে হইব। আর এই যে জায়গায় জায়গায় দুটা করে চারা আছে, এগুলা ওই যে সরাই দেওয়া লাগবো।
দুইটা না একটা না মেলা দি আছে, চার পাঁচটা আছে। মনে মনে করছিলাম হইব না, আধা মরা আসাল তাদি ব্যক্তি চালাইছে।
হ্যাঁ, কি পরিমাণ বকাইছে। এই আল্লাহ, মাটি এরম নরম হয়ে গেছে গা। হ্যাঁ দেখছো না?
হুম দুটা দা
তো এই যে এখানে হলো বৃষ্টির পানি পাস হওয়ার ড্রেন এটা। হ্যাঁ, জমিটা হলো ওই সাইডে উঁচা, এই সাইডে নিচা। তো ড্রেন কাটে দেওয়ার কারণে একটা সুবিধা হয়েছে, এই পানিটা এখানে স্থির আছে, এখান থেকে মাটি নিচে যেতেছে, তখন এই গাছগুলা এই পানিটাই শিকড় দিয়ে টানতে পারবে।
পানি দিলে দৌড় দিয়েছে, তার মধ্যে দিন কাটা।
হুম, তুমি এক কাজ করো শম্পা, ওই কারেন্টের তারের নিচের চারাটি ওন থেকে সরিয়ে এই যে এদিকে ওদিকে জেনে জেনে মার গেছে ওন দিয়ে লাগাই দিও।
হ্যাঁ, সাত আট জায়গায় মার গেছে, ওইখানে সাত আট জায়গায়।
হ্যাঁ, ওই খেজুর গাছ উঠলে এমনিতেও তোমার ওটা রিস্ক হয়ে যাবো গা।
তাহলে কালকে করুম নি, আজকে তো পানি দিছে আজকে।
এখন না, এখন না, বর্ষাকালে এখন না, এখন গাছ নড়াচড়া দিব না, জেনে যা আছে ওইভাবে থাক। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এ এনে ফাড়া দিলে এর মধ্যে পানি উঠে, এটা তো একবারে ই করে ফেলাইছে, গুড়া একবার আগলা বানিয়ে ফেলাইছে। শিয়ালের বাসা, ইন্দুরের বাসা, ইন্দুর আসিল না,
আসলে এ নিয়ে আছে
তাহলে তো মরে গেছে। পুরা জমিতে অগ ছড়ানো ছিটানো।
আর এক মুহূর্তে বাইরে যাইব, এক মুহূর্তে পানি দিব, আর এক মুহূর্তে গাছে দিয়ে থাকবো না, মুখ থাকবো বেরিয়ে যাবো।
এই পাখিগুলা সাহস খুব বেশি।
এগুলো নিয়ে এলাম তখন তো পাখির রাজা এটা, পাখির রাজা।
হ্যাঁ, ফিঙে ফিঙে পাখি, হ্যাঁ, তবে সাহস বেশি। পানি কি গরম মনে হয়, গোসল করি সত্যি।
করো
এই যে ইন্দুরের গর্ত, একবারে গরম পানি। এই যে আমি বাইরে এসে এই এই পানি ই বেশি, তাই না?
অনেকক্ষণ ধরে পানি উঠালে গেছে না, পানি
দেখেন আবার ওই যে গাছের গোড়া থেকে মাটি না জায়গা। হ্যাঁ,
না না,
পানির অপর নাম জীবন। চলো জায়গা।
ইঁদুরি হইলে ধইরেন।